ছাত্রকে যদি জিজ্ঞেস করেন, বাবা পড়ো কি জন্য? মাওলানা হব, চাকরি করব। মেডিকেলে পড়ে, বাবা পড়ো কি জন্য? ডাক্তার হব, চাকরি করব। ইঞ্জিনিয়ারিং পড়ো কি জন্য পড়ো? ইঞ্জিনিয়ার হব, চাকরি করব। অথচ যদি সে এই কথা বলতো যে আমি আলেম হব, দিনের দাওয়াত দেব, আমি ডাক্তার হব, মানুষের চিকিৎসা দেব, আমি ইঞ্জিনিয়ার হব, আমি এদেশের অবকাঠামো বিনির্মাণ করব, তাহলে কেউ চাকরি পাবে না? পাবে। এইটাই হচ্ছে কথা। কাফেররা বলতো ইন্নামাল বাইয়ু মিসলুর রিবা, সুদ আর ব্যবসা কি সমান? আল্লাহ বলছেন না, সুদ হারাম, ব্যবসা কি হালাল। ও যদি ইখলাস নিয়তটাকে যদি আল্লাহর সন্তুষ্টির জন্য করে, তাহলে ও সওয়াবও পাবে, আল্লাহর সন্তুষ্টিও পাবে, পাশাপাশি চাকরি করলে কি পাবে? বেতনও পাবে। কিন্তু হাদিসে কি আসছে? যে ব্যক্তি এমন শিক্ষা অর্জন করে যেই শিক্ষা দ্বারা সে শুধু দুনিয়া চায়, তার জন্য জান্নাতের ঘেরানো সে পাবে না। আপনার ওই হাদিসটাও বোধহয় জানেন। সদাকারীকে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, কেন সদকা করেছিলা? বলছে আপনার জন্য। বলছে না, তোমাকে তো দানশীল বলা হবে এই জন্য। কেন হজ করেছো? আপনার জন্য। না, তোমাকে হাজি বলা হবে এই জন্য। কেন জিহাদ করেছো? আপনার জন্য। না, তোমাকে মুজাহিদ বলা হবে এই জন্য। লাথি মেরে তাকে জাহান্নামে ফেলে দেওয়া হবে। সে সদাকাও দিয়েছে, জেহাদও করেছে, হজও করেছে। যদি বলে নাউজুবিল্লাহ। আল্লাহ যেন আমাদের কাউকে এ জাতীয় আবেদ না বানায়। হাজিরিন, আমি যেটা বলতে চাই যে আমাদের এই ইখলাসটাকে ফিরিয়ে আনতে হবে। এটা শিক্ষক এবং ছাত্র উভয়ের মাঝে। আমরা মাদ্রাসাগুলো লাইব্রেরিতে এখন গেলে শুধু টাকার কথা শুনি, কার ছেলে বড় ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, কত টাকা বেতন পায়, কার বাড়িটা কয়তলা। কিন্তু এখন থেকে 30 বছর আগে, 40 বছর আগে আমরা যখন মাদ্রাসা ছাত্র, তখন আমরা দেখতাম আমাদের হুজুররা মোতালা করতেছে, নুরুল আনোয়ারের ক্লাসে যাবে, উনি ভালো বুঝতেছে না এক জায়গা দিয়া, তার চেয়ে যে ভালো বোঝে তার থেকে শিখে ক্লাসে যাচ্ছে। কি এখানে আসে না সেই জাতীয় লোক? আপনারা দেখেন না এটা? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার ক্লাসে ইমাম আবু ইউসুফ আসছিলেন পড়তে। উনি 2-3 দিনই বুঝে ফেলেন ছেলেটা খুব মেধাবী। চতুর্থ দিন আর দেখছেন যে ইমাম আবু ইউসুফ কোথায় নাই, ক্লাসে নাই। ভালো ছাত্র হওয়ার কারণে ওস্তাদের নজর পড়ে গেছে, আবু ইউসুফ কোথায়? অন্য ছাত্ররা বলে যে হুজুর ওর বাবা গরিব, ও বাবার সাথে কাজে গেছে। পরদিন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আবু ইউসুফের বাবাকে ডাকলেন, ডেকে বললেন যে আপনার ছেলেকে কেন নিয়ে গেলেন? বলছে হুজুর আমার তো সংসার চলে না, এই জন্য আমি ছেলেকে নিয়ে গেছি আমার সাথে কাজ করার জন্য। ইমাম আবু হানিফা বললেন আপনার ছেলে একদিনে কাজ করে কয় টাকা পায়? ধরেন 5 টাকা পায়, 2 টাকা পায়, বা একদিন আর পায়। বলছে যে এত টাকা পায়। বলছে আগামীকাল থেকে ওই টাকাটা আপনি আমার কাছ থেকে নিয়ে যাবেন আর আপনার ছেলেকে আমার মাদ্রাসায় পড়াবেন।
এটা কোনো ফালতু গল্প না, বানানো গল্প না, ইতিহাস পড়ে দেখেন। এই জন্য একজন ইমাম আবু ইউসুফ তৈরি হয়েছে, যিনি কাজুল কুজাত ছিলেন। আমরা কি এই যে আমাদের এই মিলনায়তনে হয়তো 2000 লোক আছে, একজন লোক কি শপথ করে আল্লাহর নাম নিয়ে দাঁড়ায় বলতে পারবেন আপনি একজন ইমাম আবু হানিফার মতো একজন আবু ইউসুফকে ছাত্র হিসাবে ধরে রেখেছেন? আমার মনে হয় না, দুই একজন থাকলেও থাকতে পারে। শিক্ষককে ওই জায়গায় যেতে হবে, ছাত্রকে সে ওন করতে হবে, শিক্ষাকে ওন করতে হবে। ছাত্র আসছে না বাড়িতে, কি হয়েছে, অসুস্থ হয়েছে নাকি, না টাকার অভাব, না ওর লক্ষ্য নির্ধারণের অভাব, ওকে খুঁজে নিয়ে আসতে হবে। কেন স্কুলে ছাত্র বেশি যাবে, মাদ্রাসা ছাত্র কম যাবে? আমাদেরকে সেখান থেকে বেরিয়ে আসতে হবে। এক সময় ছিল মানুষ ল্যাংড়া খোড়া ছেলেকে স্কুলে মাদ্রাসায় দিত, অন্ধটাকে মাদ্রাসায় দিত, কম মেধাবীকে মাদ্রাসায় দিত। এখন কি কম মেধাবী মাদ্রাসায় আসতে পারবে? মাদ্রাসায় 1700, স্কুলে কত? 1400। তাহলে মেধা বেশি লাগবে না? এবং মাদ্রাসায় মেধাবীরা আসেও ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ফার্স্ট হয়, কিন্তু সেটা আমরা শুধু দুই তিনটা মাদ্রাসার নাম শুনি, দারুণ নাজাত, মিল্লাত, এরকম আরো দুই চারটা, ফেনী জামিয়াতুল ফালাহিয়া। এছাড়া বাংলাদেশে 5000 মাদ্রাসা হলে সেখানে দুইটা বা তিনটা হলে কি হবে? হবে না। সকল মাদ্রাসা আমাদেরকে ওই মানে নিয়ে যেতে হবে। আমার জন্য আজকে সৌভাগ্য যে আমি মাদ্রাসা শিক্ষার দুইজন বড় অভিভাবক, যাদের বাইরে আর মাদ্রাসা যাওয়ার সুযোগ নেই, একজন হচ্ছে ইসলামী পরিষদের ভাইস চ্যান্সেলর, আরেকজনকে মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যান। এই দুইজন মানুষ হচ্ছে মাদ্রাসা বোর্ডের যৌথ অভিভাবক মাদ্রাসা শিক্ষার, তাই না? আছেন আপনাদের জেলা শিক্ষা অফিস, যিনি এই জেলাকে দেখেন, আছেন মাদ্রাসা বোর্ডের কন্ট্রোলার, ডেপুটি কন্ট্রোলার। তো এত চমৎকার যে টিম আজকে যাদের সামনে আমরা কথা বলছি, তারা যদি আন্তরিক হয়, আপনারা যদি আজকে থেকে শপথ নেন যে আমরা এই শিক্ষাকে এগিয়ে নিয়ে যাব, তাহলে এটাকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। আমি আর দু একটা বলে শেষ করবো। এখলাসের পরে হলো পরিচর্যা। খুব সহজভাবে যদি আমরা বলি, বাগানে একটা গাছ লাগায় রেখে আসছি, আমি 6 মাস পর যায় দেখবো গাছটা কি বেঁচে আছে, কি হয়েছে গাছে, আগাছায় কি করে ফেলছে, ঘিরে ফেলেছে। এই জন্য একটা গাছকে বড় হতে হলে যেই মাটিতে গাছটা লাগিয়েছেন মাটিটা ভালো হতে হবে, আকাশটা পরিষ্কার থাকবে, রৌদ্র পড়বে, মাঝে মাঝে আগাছা পরিষ্কার করতে হবে। আমাদের অভিভাবকরা ছাত্রকে মাদ্রাসায় ভর্তি করিয়ে দিয়ে মনে করে ও আলেম হয়ে বের হয়ে চলে আসবে, খোঁজ খবর আর রাখে না। শিক্ষকরা দুর্ভাগ্য আমাদের, শিক্ষকরা ক্লাসে পড়ায় না, কোচিংয়ে পড়ায়। ডাক্তাররা হাসপাতালে প্র্যাকটিস করে না, প্রাইভেটে প্র্যাকটিস করে। আমাদের এটা হচ্ছে জাতিগত দুর্ভাগ্য।
ইঞ্জিনিয়াররা রডের পরিবর্তে বাঁশ দেয়, রাজনীতিবিদরা মানুষকে সেবার পরিবর্তে শোষণ করে। একটাই অভাব, তাকওয়ার অভাব এবং আমাদের অভীষ্ট লক্ষ্য নির্ধারণের অভাব। আপনারা দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জ্ঞান শেখার জন্য গারে হেরায় গিয়েছেন, তাকে শিক্ষা দিয়েছেন জিবরাইল ইসলাম। জিবরাইল ইসলামকে তদারকি করছেন কে? আল্লাহ তাআলা। বাসা আসছেন মা খাদিজার কাছে, জাম্মিলুনি জাম্মিলুনি, অভিভাবক তিনি। তিনি বলেছেন আল্লাহ লা ইউখজিকাল্লাহু আবাদা, আল্লাহর কসম করে বলছি আল্লাহ আপনাকে অপদস্থ করবেন না, কেননা আপনি নামাজ পড়েন, কেননা আপনি রোজা রাখেন। এমন সহিহ বুখারীর প্রথম হাদিস, ইন্নাকা, দ্বিতীয় হাদিস, ইন্নাকা লা তাহমিলুল কাল, আপনি অসহায় অনাথকে বহন করেন, ওয়া তাকসিবুল মাদুম, নিরন্নকে অন্ন জোগাড় করে দেন, ওয়া তুকরি দাইফ, মেহমানকে সম্মান করেন, ওয়া তুইনু আলা নাওয়াইবিল হক, সত্য কাজে মানুষকে সহযোগিতা করেন। আলেমরা বলেন তো দেখি এই কাজগুলো আপনারা করেন কিনা। আপনাদেরকে সমাজমুখী হতে হবে, আপনাদেরকে দেশের রাজনীতিমুখী হতে হবে। সত্য কথা বললে যদি বলে আপনি রাজনীতি করেন, তাই সেটাই রাজনীতি করবেন আপনি, সমস্যা কি? রাজার নীতি এটা তো আপনি করবেন। আল্লাহ নবীরা করেছেন, আল্লাহ নবীর সাহাবীরা করেছেন। আপনি যদি ওই জায়গায় না যান তাহলে ওইটা তো অসভ্য এবং দুর্নীতিবাজদের ভরে যাবে। লূত আলাইহিস সালাম যখন তার কওমকে বলেছিল যে তোমরা এইসব উল্টাপাল্টা ছেড়ে দাও, পুরুষদের সাথে সমকামিতা ছেড়ে দাও, ওরা বলেছিল আওয়ালাম নানহাকা আনিল আলামিন, আপনাকে বলছে যে দুনিয়া নিয়ে আপনার চিন্তা করার দরকার নেই, আপনি আখিরাত নিয়ে থাকেন। শুআইব আলাইহিস সালাম যখন বলছে, দাওয়াত দিতে বলছে, শুআইব তোমার নামাজ কি আমাদেরকে, আমরা যে মূর্তি পূজা করি এটা ছাড়তে হবে, আর আমাদের সম্পদে আমরা যা করি তাই করব, তোমার নামাজ আমাদের নিষেধ করবে কিনা? তার মানে আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা সেকুলারিজমের রাজনীতি করে, রাজনীতি সুবিধা পাওয়ার জন্য। আবার তারা হজে যায়, তারা আবার আলেমদেরকে দাওয়াত করে খাওয়ায়, লুট করা টাকা দিয়ে আলেমদেরকে হজে পাঠায়, মনে করছে নাজাত পেয়ে যাবে। ওর তো ইমানই নাই, কি নাই? ইমানই নেই, নাজাত করে কি হবে? মানে রাজনীতি করে হলে ইসলাম ছাড়া, আর দিন মানে হলো পরকালে যাওয়ার জন্য। আর রাজনীতি থেকে দিনকে আলাদা করা, রাষ্ট্র থেকে দিনকে আলাদা করা, এটা হচ্ছে সেকুলারদের সবচাইতে বড় মিশন, যেটা আমরা এখনো বুঝে উঠতে পারি নাই। পরিচর্যা করতে হবে, এখলাস পরিচর্যা। আর এই পরিচর্যার স্টেক হোল্ডার হচ্ছে, আগে এখন থেকে 40 বছর আগে আমি হিসাব করে দেখলাম, আমি আর ভাইস চ্যান্সেলর মহোদয় আমরা এখন থেকে 40 বছর আগে দাখিল পাস করছি 1985 সালে। আপনাদের ডিজি সাহেব একে বগুড়ার ছেলে, উনিও আমাদের ব্যাচমেট, ভালো মানুষ। তো এই আমরা যখন ছাত্র ছিলাম, আমাদের স্যাররা আমাদেরকে বাড়ি ডেকে নিয়ে পড়াত, ছাত্রের কাছে কোচিং এর টাকা চেয়ে নেয়। আচ্ছা, এই ছাত্রকে জীবনে কোনোদিন আদর্শবান ছাত্র হবে?
আমি কথা শেষের দিকে একবারই শেষ বাক্য, সেটা হলো আপনার একটু ইতিহাস পর্যালোচনা করেন। বাংলাদেশের 54 বছর ইতিহাসে, বাংলাদেশের 54 বছর ইতিহাসে কোন আলেমের বাবা মা বৃদ্ধাশ্রমে আছে বলেন তো দেখি, একটু জোরে বলেন না। নাই। বাংলাদেশের ইতিহাসে কোন আলেম সরকারি টাকা চুরি করে বিদেশে পাচার করেছে? নাই। বাংলাদেশের 54 বছর ইতিহাসে কোন আলেমের বিরুদ্ধে দুদকে মামলা হয়েছে? এখন কিছু মামলা কিছু প্রিন্সিপালদের বিরুদ্ধে হয়েছে, যেগুলো আমার কাছে আসে আর কি। ওটা তো আমি আলেম মনে করি না, জালেম মনে করি। এই জন্য আমরা অভিভাবকদেরকে বলবো যে যদি দুনিয়া এবং আখেরাত দুইটাকে সমন্বয় করতে চান, ছেলেকে কোথায় দেন? মাদ্রাসায় দেন। হ্যাঁ, স্কুলে পড়া আমরা নিষেধ করবো না, স্কুলে পড়াইতে পারেন, কিন্তু দিন শিখাতে হবে। কি করতে হবে? যদি দিন না শিখে আপনি স্কুলে পড়ান, ছেলে ডাক্তার, ইঞ্জিনিয়ার অনেক কিছু হবে, আমেরিকায় চাকরি করবে, অস্ট্রেলিয়ায় চাকরি করবে, ব্রিটেনে চাকরি করবে, আপনি থাকবেন বৃদ্ধাশ্রমে। কোথায় থাকবেন? আপনার জানাজা পড়ার জন্য ছেলেরা আসবে না। আপনি কবরস্থ হওয়ার পরে ছেলেরা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে দোয়া করবে না, আলেমদেরকে ভাড়া এনে দোয়া করাইয়া ওদেরকে কিছু টাকা দিয়ে দেবে। ওই দোয়ায় কাজ হবে? গ্রামে প্রবাদ আছে, আগলা দুধে পোলা বাঁচে না। আগলা দুধে কি পোলা বাঁচে না। অন্যের দোয়া দিয়া বাবা মারে জান্নাতে নেওয়া অনেক কঠিন। আল্লাহ নিজে শিখাই দিতে, তুমি নিজে বল। হাজিরিন, আমরা একটা সুন্দর বাংলাদেশ দেখতে চাই, যেই বাংলাদেশে এখনো মানুষের ধারণা এমপিগিরি, মন্ত্রীগিরি, চেয়ারম্যানগিরি, চাকরি সব শেষ করে হজে যেতে হবে, কালো পাথর চুমা দিয়ে সব পাপ রাইখে আসবো, আইসা ঘরের মধ্যে বসে পড়বো, জান্নাতে চলে যাবো। নো, ইন্দোনেশিয়া মালয়েশিয়ায় ক্লাস 9-10-এর ছাত্রছাত্রীরা 70 ভাগ, ইন্দোনেশিয়া মালয়েশিয়ার হাজিদের শতকরা 70 ভাগ 9-10-এ পড়ে। এবং ওই দেশে বিয়ের সময় ছেলের বাবা মেয়ের বাবা পরস্পর প্রশ্ন করে মেয়েটা হজ করেছে কিনা, ছেলেটা হজ করেছে কিনা। আর আমাদের মানুষগুলো যখন হজে যায় তখন তার পা একটা অলরেডি কোথায় চলে গেছে? কবরে চলে গেছে। আবার হজে যাওয়ার আগ দিয়া মেয়েরা যাতে জমি না পেয়ে যায়, যদি মরে যায় হজে যায়, ছেলেদেরকে জমি লিখে দিয়ে যায়, কোনো লাভ আছে? হজে যাওয়া লাভ আছে? আল্লাহর আয়াতের বিধান লঙ্ঘন করে হজে গেছে। তো হাজিরিন, আমরা একটা পরিপূর্ণ ইসলামী সমাজ পেতে চাই, পরিপূর্ণ ইসলামী রাষ্ট্র পেতে চাই, যেখান থেকে আমরা দুনিয়া এবং আখেরাতের কি পাবো? শান্তি পাবো। ওই লক্ষ্য নিয়ে আমাদের শিক্ষা ব্যবস্থা এগিয়ে নিয়ে যেতে হবে। এবং আমাদের আরবি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত ভাইস চ্যান্সেলর মহোদয়, মাদ্রাসা বোর্ডের সম্মানিত চেয়ারম্যান এবং তার টিম, আমাদের ভাইস চ্যান্সেলর মহোদয় এবং তার টিম দিন রাত দিন রাত আপনাদের স্বপ্নের মধ্যে আমরা আপনাদের এই মাদ্রাসা শিক্ষা নিয়ে দেখি, কিন্তু আপনারা যদি এগিয়ে না আসেন তাহলে আমরা যত স্বপ্নই দেখি কাজ হবে না। আপনাদেরকে এগিয়ে আসার আহ্বান জানিয়ে এবং কষ্ট করে আমার কথা শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এবং এমন চমৎকার একটা প্রোগ্রামে আমাকে দাওয়াত করার জন্য কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
সম্মানিত শিক্ষক মণ্ডলী, এখন আমাদের প্রধান অতিথি নিয়ে ফটো সেশন। এই মুহূর্তে সম্মানিত শিক্ষক মণ্ডলী, যারা পূর্ব সাইডের।